কুমার হচ্ছে, ফোন করে বলে দিলে সারাদিন সেখানে এসপিরা এসে বসে থাকে। সুতরাং একদিন এই জেপি জেপি মেমোরিয়াল থেকে এমন সন্তান তৈরি হবে যার একটা দানে সারা দেশ তখন একটা নজির তৈরি হয়ে যাবে। আমরা দেখেছি ইতিপূর্বে মঠের দিকে high school, Kalikatala Milan Vidyapith, Duri high school, আমরা মানে বাসন্তী হাই স্কুল, সমস্ত স্কুলগুলোকে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি। সেই সব স্কুলের একটা একটা ছেলের দানে, মঠের দিকে হাই স্কুল অশোক কাঁদি বলে একটা ছেলে জার্মানি রিসার্চ করছে, তার একটা দানে একটা একটা স্কুল, একটা একটা বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। তো আগামী দিনে এখান থেকে সম্পদ তৈরি হবে, যে সম্পদ আমাদের জেপি মেমোরিয়ালে কাজে লাগবে, সেই সঙ্গে বাঁশড়া অঞ্চলে কাজে লাগবে, একদিন সারা রাজ্য সারা দেশ ছড়িয়ে যাবে। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সার্বিক কামনা করে, সাফল্য কামনা করে, আপনাদের সন্তানদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের শ্রদ্ধেয় আরাম নাইয়া সাহেব খুবই মূল্যবান বক্তব্য রেখেছেন কম সময়ের মধ্যে। এখন আমরা মঞ্চে খুব সুবক্তা, ওনার বক্তব্যটা একটু পরে শুনবো। তার আগে আমাদের গার্ডিয়ান প্রতিনিধি, আমাদের তৌফিকের বাবা, তৌফিক আলমের বাবা, ওনার বেবিটা আমার এই প্রতিষ্ঠানে দু বছর মতো আছে। তা উনি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং উনি খুব হিতাকাঙ্ক্ষী এবং উনি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন। তাই ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনব। ও তার আগে আমরা ওনাকে মঞ্চে বরণ করতে ভুলে গেছি, আমরা ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। আর সমস্ত হোস্টেল গার্ডিয়ান আছেন, প্লিজ আপনারা তো আশি জন আছেন, আমি তো বললাম যে গার্ডিয়ান প্রতিনিধির মধ্যে একজনকে ডাকলাম, উনি খুব সুবক্তা, উনি দু চার কথা বলতে পারবেন। আশা করি আপনাদের সঙ্গে শেয়ার করবেন এই কথাগুলো, ওই জন্য গার্ডিয়ান প্রতিনিধির মধ্যে একজনকে ডেকে নিলাম, আপনারা কিছু মনে করবেন না। বাবু জোরে করো তাহলে কি হলো? আর আমরা একটু আমি কিন্তু একটু আমাদের ভুলে গিয়েছিলাম, আমাদের ক্ষমা প্রার্থী, আমরা পুষ্পটা আগের অতিথিদের দিতে ভুলে গেছি, কিছু মনে করবেন না, আপনাদের মেমন্টো দেবো, হ্যাঁ এগুলো একটু মানিয়ে নেবেন, ছবিটা তুলে নেবো, ঠিক আছে? কিছু মনে করবেন না প্লিজ। মেমন্টো দিয়ে দেখো, মেমন্টো দাও, মেমন্টো দাও। আর আমি ম্যামদেরকে বলবো, প্রত্যেকটা স্যারদের যারা রেসপেক্টেড পারসন ওদেরকে মানে আবার করে একটু করে নিয়ে ছড়িয়ে ওদের নাম তুমি দাও, ঠিক আছে, এবার আমরা দু চার কথা শুনবো আমাদের জোহর আলী সাহেবের মুখ থেকে, উনি মূল্যবান কথা বলবেন। এখন আমি নিজে হাতে মেমেন্টো এবং পুষ্প দিয়ে আমি সবাইকে নিয়ে একটা ছবি তুলে নিচ্ছি। এই ফাঁকে উনি কথা বলবেন, এদিকে ছবিটা হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ সমস্ত গার্ডিয়ান যারা আজকে এখানে পার্টিসিপেট করেছেন। আপনারা আপনাদের বাচ্চাদের এখানে।